আপনারা দেখছেন সোহান নিউজ চব্বিশ। উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের জন্য খুশির খবর, কৃষ্ণনগরের ওপর দিয়ে শুরু হতে চলেছে ট্রেন চলাচল। আগামী চোদ্দোই জুন থেকে নতুন ট্রেন চলবে। অবশেষে স্বপ্ন পূরণের পথে এক ধাপ এগোলো রেল। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে জলপাইগুড়ি রোড থেকে শিয়ালদাহের পথে সরাসরি ট্রেন চালু হতে চলেছে। চোদ্দোই জুন শুক্রবার জলপাইগুড়ি রোড স্টেশন থেকে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করবে বহু প্রতীক্ষিত এই ট্রেনটি। জানা গিয়েছে, চোদ্দোই জুন বৈকাল পাঁচটা নাগাদ জলপাইগুড়ি রোড স্টেশনে আয়োজন করা হয়েছে শুভ অনুষ্ঠানের। অনুষ্ঠানের পর রাত আটটা বেজে তিরিশ মিনিটে ট্রেনটি শিয়ালদার উদ্দেশ্যে রওনা দেবে। উত্তরবঙ্গ হতে দক্ষিণবঙ্গের মধ্যে যে স্টেশনগুলোতে এই ট্রেনটি থামবে সেইগুলি হল নিউ জলপাইগুড়ি, আলুয়াবাড়ি, কিষানগঞ্জ, বারসই, সামসি, মালদা, নিউ ফারাক্কা, জঙ্গিপুর, রাজিমগঞ্জ, বহরমপুর রোড, কৃষ্ণনগর, আনাঘাট, নৈহাটি, শিয়ালদা। এই ট্রেনটি সাপ্তাহিক ট্রেন। প্রতি শুক্রবার রাত্রি এগারোটা চল্লিশ মিনিটে শিয়ালদা থেকে ছেড়ে শনিবার দুপুর বারোটা পনেরো মিনিটে জলপাইগুড়ি রোড পৌঁছাবে। পরের দিন শনিবার রাত আটটা তিরিশ মিনিটে জলপাইগুড়ি রোড থেকে রওনা দিয়ে রবিবার সকাল আটটা তিরিশ মিনিটে শিয়ালদা পৌঁছাবে বলে জানা গিয়েছে। অবশ্যই এটা উত্তর ও দক্ষিণবঙ্গের জন্য যোগাযোগের একটা বিশাল খুশির খবর। কৃষ্ণনগরের ওপর দিয়ে উত্তরবঙ্গগামী ট্রেন পেতে চলেছে উত্তর ও দক্ষিণবঙ্গবাসী।